ছাগলের জন্য নিশ্চয়ই আপনি আমাকে হাজতে রাখবেন না।
সদ্য মুক্তিপ্রাপ্ত ভিকি জাহেদ পরিচালিত নাটক হাজত দর্শক মহলে দারুণ প্রশংসা কুড়োচ্ছে। তবে গল্পের শেষে জন্ম হয় নতুন একটি চরিত্রের, যার নাম রাফসান হক। আর তাতেই দর্শকরা চরিত্রটিকে মেলাচ্ছেন ‘পুনর্জন্ম’ ফ্র্যাঞ্চাইজির রাফসান হকের সঙ্গে। কেউ কেউ বলছেন, ভিকি জাহেদ আগেই রাফসান হকের স্পিন অফ নির্মাণের ঘোষণা দিয়েছিলেন, সেজন্যই তিনি এই নাটকের মাধ্যমে সেই চরিত্রটির পেছনের গল্প দেখানোর চেষ্টা করেছেন। তার মানে এটা ইউনিভার্স হতে যাচ্ছে। এই প্রসঙ্গে দেশের একটি সংবাদ মাধ্যমকে নির্মাতা ভিকি জাহেদ বলেন, হাজত নাটকটি দর্শক পছন্দ করেছেন, কিন্তু শেষ দৃশ্য নিয়ে অনেক প্রশ্ন উঠছে। সবাই সেটাকে ‘পুনর্জন্ম’ ফ্র্যাঞ্চাইজির সঙ্গে মিলাচ্ছেন। এমনটাই চেয়েছিলাম। নির্মাতা আরও বলেন, রাফসান হকের স্পিন অফ নির্মাণের ঘোষণা তো আগেই দেয়া হয়েছিল। স্পিন অফ যখন নির্মাণ করা হবে তখন সেই চরিত্রটির একটি ব্যাক স্টোরি তো লাগবেই। রাফসান হক কে, কে তার বাবা বা কি তার পরিচয়, মূলত সেটার জন্যই নির্মিত হয়েছে নাটক হাজত। তাহলে কবে আসছে রাফসান হকের স্পিন অফ? এমন প্রশ্নে ভিকি জাহেদ বলেন, স্পিন অফটা অবশ্যই গ্র্যান্ডভাবে করার পরিকল্পনা আছে। অনেকগুলো চরিত্র আসবে রাফসান হকের স্পিন অফে। এই মুহূর্তে চলছে গল্পের কাজ, তবে চলতি বছর এটি আসছে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এবার ঈদে মুক্তি পেয়েছে ভিকি জাহেদ পরিচালিত দুটি নাটক তিথি ডোর ও হাজত। এছাড়াও মুক্তির অপেক্ষায় রয়েছে তার পরিচালিত শর্ট ফিল্ম একটি খোলা জানালা। বর্তমানে মিথ্যাবাদী শিরোনামের নতুন একটি ওয়েব সিরিজের শুটিং শুরুর প্রস্তুতি নিচ্ছেন বলেই জানিয়েছেন এই নির্মাতা।